আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে আমার মেয়ের অনেক বেশি পছন্দের একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ছোট মাছ অনেকেই রান্না করতে পারেন, অনেকেই অনেকভাবে রান্না করেন। তো আমি একটু আমরা যেভাবে পছন্দ করি, মানে আমার মেয়ে যেভাবে পছন্দ করে সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসলে আমার চ্যানেলের একটু নামের মধ্যে চেঞ্জ আসছে, এটা অনেকেই গত ভিডিওতে দেখেছেন। তো আশা করি অনেকের কাছে ভালো লেগেছে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো কার কার কাছে ভালো লেগেছে আমাকে জানাবেন, কারণ সবসময় রান্নার ভিডিও দিতে আসলে করা হয় না ওইভাবে। তো ব্লগিং যারা ব্লগ করে আসলে তারা সব কিছুই শেয়ার করতে পারে। তো আমি এতদিন পারিনি, এটা শুধু রান্না শেয়ার করেছি। আর এখন আমি মোটামুটিভাবে আমার ইচ্ছা করলে আমি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারবো, আমার সংসারের অনেক কিছু, বাইরে গেলে সব কিছু। তো এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখনও যারা লাইক দেননি, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দিয়েছি সরিষার তেল রান্নাটা করার জন্য, পেঁয়াজ কুচি আর লবণ স্বাদ মতো আর কাঁচামরিচ কেটে দিয়ে আজকে ছোটো মাছ রান্না করব। আর কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটু লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার চ্যানেলটা কেন মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে আমি কয়েকবারই বলেছি, এটা নিয়ে আমি পোস্টও করেছি। তো আমি অনেক দিন আপনাদের সাথে মানে কানেক্টেড ছিলাম না, ভিডিও দেইনি, সংসারের ঝামেলার কারণে, পরিবারের দুঃখ কষ্ট সব কিছু মিলে তো সেই ভিডিও আমি দিতে পারিনি। তো আচ্ছা, মশলাটা দিয়ে নিই। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করে এটা রান্না করব। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটা একদমই সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে এটা করব। দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলার কষানোর উপরে ডিপেন্ড করে রান্নার অনেক টেস্ট, মানে অনেকটাই এটার উপরেই টেস্টটা আসলে ডিপেন্ড করে। আপনারা অবশ্যই মশলাটা খুব সুন্দর করে সময় নিয়ে কষাবেন। এত অধৈর্য হলে আসলে রান্না করা যায় না। তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে এখন আমি এখানে কেটে রাখা আলু কুচিটা দিয়ে দিচ্ছি। আমার মেয়ে এটা ভীষণ পছন্দ করে আলু কুচি দিয়ে এভাবে করলে।
দিয়ে একটু সুন্দর করে একটু নেড়ে চেড়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। নিয়ে আবার একটু সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢেকে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ভিউয়ার্স দেখেন, আলুটা খুব সুন্দরভাবে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পরিষ্কার করে রাখা কাচকি মাছগুলো দিয়ে দিচ্ছি। কারেন্টটা চলে গেল হঠাৎ করে। এখন কাচকি মাছগুলো দিয়ে আলুর সাথে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবসময় কিন্তু শুধু কাচকি মাছ খেতে ভালো লাগে না, একটু আলু দিলে টমেটো দিলে অনেক বেশি মজা হয়। তো এটা দিয়ে একটু পানি দিয়ে একটু মাখা মাখা যেন থাকে সেরকম একটা পানি দিয়ে আমি এটা ঢেকে দিব। মাছ আলুটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে একটু মাখা মাখা হবে, তখন আমি আপনাদেরকে দেখাবো। আবার একটু ঢেকে রান্না করব। তো ভিউয়ার্স, কাচকি মাছ রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, একটু একদম শুকাবো না, একটু ভিজা ভিজাই রাখবো। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।